naushad siddiqui কি জিনিস আর isf কি জিনিস কলকাতা জেনে যাবে। isf কি জিনিস কলকাতা জেনে যাবে। ও গাড়ি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ওই রকম অবস্থায় থাকবে। বিধানসভার গেটে ওই গাড়ি লাগিয়ে রেখে দেবো। মমতা ব্যানার্জি ঢুকবে আর বেরোবে, দেখবে ওর দলের গুন্ডারা কি করেছে একটা বিধায়কের গাড়িতে, ওর দলের গুন্ডারা একটা বিধায়ককে কিভাবে আক্রমণ করেছে। এই অবস্থায় গাড়ি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। naushad siddiqui কি জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস, আজকে কলকাতা রাজপথ বুঝে যাবে। হয় ইসপার না হলে উসপার। আমার দাদু, আমি যার চতুর্থ প্রজন্ম, ব্রিটিশদেরকে খেদাও করেছে, তার রক্ত আমার গায়ে বইছে। বাংলায় অরাজকতা আমি হতে দেব না। আপনারা সব একটু ঘুরে যান, চৌরঙ্গি মোড়ে আমরা যাবো। চলো চৌরঙ্গি মোড়ে অবরোধ হবে, চলো গুলি ফুলি যা হবে দেখে নেবো আমি।